হ্যালো, আসসালামু আলাইকুম। Travel With Misou আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর এই যে এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাতটা, আর আমি হচ্ছে রেডি হয়ে গেলাম। হঠাৎ করে ফ্রেন্ডের কল আসলো, বললো যে চল একটু বাইরে ঘুরে আসি। তো আমিও হচ্ছে যে যখনই শুনলাম যে বাইরে যাওয়ার কথা, তাহলে হচ্ছে যে যেহেতু অনেক দিন ধরে বের হওয়া হয় না, আর ও হচ্ছে সিলেটে থাকে, সিলেট থেকে চলে আসছে এখন ছুটিতে, তো হচ্ছে যে তাই আমি হচ্ছে যে একটু রেডি হয়ে নিলাম। আর রেডি হয়ে ঠিক ওর বাসা পর্যন্ত পৌঁছে গেলাম। পৌঁছানোর পরে দুইজন যেখানে যাওয়ার কথা ছিল অ্যাকচুয়ালি সেখানে আর যাওয়া হয়নি, কিন্তু আমরা দুইজনের মনেই একটা জায়গা ছিল। তো হঠাৎ করে দুজনেই বললাম যে হ্যাঁ তাহলে তো ওখানেই যাওয়া যেতে পারে, মানে আমাদের খুলনার হাদিস পার্ক। তো ভাবলাম যে অনেক দিন ওই সাইডটাতে যাওয়া হয় না, তাহলে চলো ওই ওই দিকেই হচ্ছে যাই। তো আমরা যেতে যেতে হচ্ছে গল্প করতেছিলাম দুইজনে, আর হচ্ছে যে আর আপনাদেরকে একটু খুলনার রাস্তাঘাট দেখানোর চেষ্টা করছিলাম। আর এই যে এখানে আমি হাদিস পার্কে পৌঁছে গেছি। তো হাদিস পার্কে যে সাধারণত এখানে একটু বেশ ফাঁকা বা একটু শান্তিপূর্ণ জায়গায় থাকে, কিন্তু আসলে এখানে আজকে এত ভিড়, আসলে কল্পনার বাইরে এত ভিড়। তো এত ভিড় দেখে আসলে মনটা খারাপ হয়ে গেল, কারণ একটু শান্তি খুঁজতেই আর কি এত গরমের মধ্যে হচ্ছে যে একটু ভালো লাগার জন্যই হচ্ছে এখানে আসছিলাম, কিন্তু এসে দেখি যে মানুষের ঢল এখানে, মানে মনে করেন যে খুলনা শহরের সকল মানুষ মনে হয় এখানে, কারণ এখানে একটা খেলা দেখাচ্ছিল। তো সেই জন্য হচ্ছে যে মানুষ আর মানুষ। তো আমরা হচ্ছে যে মাঝখানে এরিয়াতে আর যাচ্ছিলাম না মানুষের জন্য। আর সাইডে যে যা হাঁটার যে জায়গাটা আছে, তো এখানেই হচ্ছে দুইজনে হাঁটতেছিলাম। আর এখানে হচ্ছে সন্ধ্যাবেলায় মানুষ অনেক ইভিনিং ওয়াকও করতে আসে, আবার মর্নিং ওয়াকও করতে আসে এখানে মানুষ, কারণ এখানে একটা দারুণ একটা হাঁটার জায়গা আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন মানুষ কিন্তু হাঁটতেছে এখানে। ফ্যামিলি, বয়স্ক, ছোট বড়, কাপল সবই আসে এখানে। তো হচ্ছে যে শান্তিপূর্ণই একটা জায়গা, কিন্তু আসলে আজকে এত এত ভিড় ছিল, এত এত ভিড় ছিল। তো আমরা ভাবলাম যে আমরা একটা কোনা সাইডে ধরে আমরা এখান থেকে একটু হাঁটি আর গল্প করি। তো দুজনে মিলে বেশ বেশ গল্প করতেছিলাম। তো ও আমাকে একটা কাহিনী বলছিল, তো সেটাই শুনতেছিলাম। আর এখানে হচ্ছে যে এক খুব সুন্দর করে মাঝখানে একটা হচ্ছে যে লেকের মতো করে আছে, আর চারিদিকে হচ্ছে যে আর এখানে আমার ফ্রেন্ড হচ্ছে বলতেছিল ওই যে কৃষ্ণচূড়ার গাছ, কৃষ্ণচূড়া আমার খুব ভাল লাগে। তো বলতেছিল কৃষ্ণচূড়া আমার পছন্দ না, কিন্তু ওর খুবই পছন্দ। ও একটা কৃষ্ণচূড়া নিয়ে মাথার মধ্যে লাগালো, তো দেখে বেশ ভালোই লাগতেছিল। পরে হচ্ছে যে ওকে এরপর হচ্ছে যে আমরা ঘুরে ফিরে হচ্ছে বাসায় চলে আসছি। আর বাসায় এসে গরমে বিশ্বাস করেন মনে হচ্ছে যে এত খারাপ অবস্থা। আম্মু আসার সাথে সাথে আম্মুকে বললাম যে আম্মু আমি একটু লেবুর শরবত আমাকে বানাই দাও, ঠান্ডা লেবুর শরবত, সেটাই হচ্ছে যে খাবো। আর এদিকে হচ্ছে যে আমার ফ্রেন্ড হচ্ছে ওর গাছের হচ্ছে যে মজার জাম আর আম হচ্ছে যে আমাকে দিয়ে দিয়েছিল। তো এটা হচ্ছে ওদের গাছের আম জাম, তো খেতে ভারী ভারী মজা ছিল। আর এটাই হচ্ছে যে আমরা বের করার পরে হচ্ছে যে এখানে আম্মু হচ্ছে যে আমি যে বিস্কিট আর বিভিন্ন ধরনের হচ্ছে যে খাবার দাবার কিনে নিয়ে আসছিলাম বাইরে থেকে, ওখানে একটা যেখানে গিয়েছিলাম ওখানে একটা খুব সুন্দর বেকারি আছে। তো বেকারিতে হচ্ছে যে এই বিস্কিটগুলো খুব খুব মজার বিস্কিট, বিস্কিট চানাচুর ওদের যা যা আইটেম আছে সবই খুবই মজা। তো ওই সাইডে গেলে এই বেকারি থেকে আসলে এই বিস্কিট চানাচুর কেনা হয়েই যায়। আর এগুলো কিন্তু বিস্কিটটা কিন্তু চা দিয়ে খেতে ভারী মজা, আর এই বিস্কিটটা কিন্তু অনেক ফেমাসও। তো এগুলো হচ্ছে যে আম্মুকে হচ্ছে আম্মু এক একটা করে বের করছিল আর টেস্ট করছিল যে কেমন। তো অনেক টাইম মানে অনেক দিন পরেই কিন্তু হচ্ছে এই বিস্কিটগুলো আনা হয়েছিল। আর হচ্ছে যে এগুলো মাঝে মাঝে খাওয়া যেতে পারে, সবসময় আসলে বাইরের খাবার খাওয়াটা আসলে ঠিক না, কিন্তু হচ্ছে যে মাঝে মাঝে কিন্তু বাইরে থেকে এগুলো হচ্ছে কেনা যেতেই পারে। আর সেই সাথে আমার খুব মজার একটা জিনিস হচ্ছে বালুশাই। বালুশাই কিন্তু আমার খুব মজার, মানে আমার ছোটোবেলা থেকে বালুশাই এটা আমার খুবই ফেভারিট একটা জিনিস, বা মনসুরও অনেক ফেভারিট, বাট মনসুর এখন খুব একটা ভালো না লাগলেও বালুশাই কিন্তু আমার খুবই খুবই পছন্দ। তো যাদের হচ্ছে বালুশাই ভালো লাগে, কাদের কাদের বালুশাই ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এটা হচ্ছে যে সেই মজার চানাচুর, এই চানাচুরটা কিন্তু হচ্ছে যে মুড়ি দিয়ে মেখে খেতে, টমেটো দিয়ে মুড়ি দিয়ে মেখে খেতে, বা শুধু যদি আপনি খান তাহলে খুবই খুবই মজা এই চানাচুরটা। আর হচ্ছে আম্মু হচ্ছে প্রত্যেকটা প্যাকেট খুলতেছিল আর একটু একটু করে টেস্ট করতেছিল যে কোনটা কেমন। আর হচ্ছে যে চানাচুরটা খাওয়ার পরে আম্মু বলতেছিল এই চানাচুরটা তো ভারী মজা, খুবই মজা। আর আম্মু টুকটুক করে একটু খাচ্ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।